নমস্কার, আমি জীবন বিশ্বাস, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল life garden. শীতকালীন কিছু ফুল আর life Garden এই ছাদ বাগানের কিছু ফল নিয়ে আজ থাকছে সুন্দর একটা ভিডিও আর একটা আহ্বান। আগামী 11 ফেব্রুয়ারি রোজ রোববার life garden YouTube channel এবং life Garden ফেসবুক গ্রুপের যৌথ সমন্বয়ে একটা মহামিলন উৎসব অনুষ্ঠিত হতে যাচ্ছে সুপ্রভাত লজ, payradanga, Ranaghat, নদিয়া। এবং এই অনুষ্ঠানে থাকছে গাছ বিষয়ক আলোচনা সভা, গাছ বিতরণ, সাংস্কৃতিকমূলক অনুষ্ঠান, পুরস্কার বিতরণী এবং দুপুর লাঞ্চ। সুন্দর একটা প্রোগ্রামের জন্য রেজিস্ট্রেশন ফি 150 টাকা করে ফোনপে করবেন 9932488896 এই নাম্বারে। ফোনপে করে ঠিক এই নামে হোয়াটসঅ্যাপ করে দিন এবং যোগদান করুন একটা সুন্দর একটা মহামিলন উৎসব। আর এখন থাকছে আপনাদের এই শীতকালীন ফুল নিয়ে কিছু সুন্দর মুহূর্ত। দেখুন কত সুন্দরভাবে ফুটে আছে এই শীতকালীন ফুল, ফুলের রানী যে চন্দ্রমল্লিকা কিংবা পমপম ভ্যারাইটি এত সুন্দরভাবে ফুটে আছে এবং তার সাথে আছে অন্যান্য কিছু ফুল এবং খুব সাধারণ যত্ন পরিচর্যায় এই সুন্দর ফুল। তার সাথে আছে মালভা, আছে ডালিয়া এবং life Garden যে ছাদ বাগানে যে সুন্দর হ্যাঙ্গিং প্লান্ট এবং অর্কিড, খুব সাধারণ যত্নে এই অর্কিড সারা বছর ফুটে থাকে। মাঝে মাঝে একটু জল আর লিকুইড এনপিকে দিয়ে এই সুন্দর ফুল ফোটানো সম্ভব। এছাড়াও ঝাউ, হ্যাঙ্গিং প্লান্ট সহ আর থাকছে কিছু বাগান বিলাস, সুন্দর সুন্দর কালারের বোগনভিলিয়া কিংবা বাগান বিলাস, আর অবশ্যই ড্রাগন। দেখুন ছাদের উপরে এত সুন্দর যে ড্রাগন গাছ বা ফল ফলানো সম্ভব। ইতিপূর্বে অনেক ভিডিও আপনারা দেখেছেন। আর এই কাটিংগুলো করা আছে life Garden যে আমাদের মহামিলন উৎসবে, সেই উৎসবে সদস্যদের মাঝে বিতরণের জন্য কাটিং করা আছে। এই কাটিং চারা ছাড়াও আরও চারা করা আছে আপনাদেরকে বিতরণের জন্য। কামরাঙ্গা দেখুন পাতা নেই কিন্তু ফল, গাছ ভর্তি ফল ছিল। এবং অন্য অন্য কিছু ফল যেমন ছবেদা, গাছ ভর্তি ছবেদা ফল। দেখুন এবং বড় হওয়ার পথে পেয়ারা। আর অবশ্যই ছাদ বাগান জুড়েই ড্রাগন, দেখুন সর্বত্রই যে ড্রাগন। এটা সিয়াম রেড, দেখুন কত সুন্দরভাবে ফুল, মৌসুমি লেবু মানে বারিয়ন মালটা, গাছ ভর্তি ফুল আর লেবু দেখুন। আর এই ফল দেখতে দেখতে আবারও আপনাদের মাঝে আবারও আহ্বান, আগামী 11 ফেব্রুয়ারি সুপ্রভাত লজ, payradanga, Ranaghat, নদিয়া, আমাদের life garden YouTube channel এবং লাইফ গার্ডেন ফেসবুক গ্রুপের মহামিলন উৎসব। আপনারা অবশ্যই রেজিস্ট্রেশন করুন 9932488896 নাম্বারে এবং এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। এবং এই সুপ্রভাত লজে কিভাবে আসবেন, যারা ট্রেন যোগে আসবেন শিয়ালদা থেকে যে কোনো রানাঘাট কিংবা গেদে, শান্তিপুর, কৃষ্ণনগর লোকালের ধরে payradanga স্টেশন নামবেন, নেমে টোটো যোগে ঘাটিগাছার মোড় হয়ে সুপ্রভাত লজ। যারা বাইরে রোডে আসবেন সরাসরি জাতীয় সড়কের পাশেই, 12 নম্বর জাতীয় সড়কের পাশেই, চাকদা এবং রানাঘাটের ঠিক মাঝখানে পায়রাডাঙ্গার মোড় কিংবা ঘাটিগাছার মোড়, ওখানে সুপ্রভাত লজ। সবাইকে আসার আহ্বান জানিয়ে শেষ করলাম আজকের সুন্দর ভিডিও। নমস্কার।